আসসালামু আলাইকুম। আমরা আসলাম তেরশ্রী, আমাদের তেরশ্রী কলেজে ঢুকতেছি, একটু বসবো দেখি। কলেজটা কিন্তু এখন সুন্দর লাগতেছে, কারণ হচ্ছে আবহাওয়াটা খুব সুন্দর। আবহাওয়াটা খুব সুন্দরের কারণে, মেঘলা মেঘলা আবহাওয়া, যার কারণে সুন্দর লাগতেছে। কলেজ সম্ভবত বন্ধ, কোনো ছাত্রছাত্রী দেখতেছি না। ও সরি সরি, আজকে তো শুক্রবার, বন্ধ কলেজ। আমার খেয়াল নাই যে আজকে শুক্রবার, জুম্মার দিন। যাই হোক, দেখেন অনেক সুন্দর লাগতেছে। আর কলেজে পরীক্ষা চলতেছে, যাই হোক অনেক সুন্দর লাগতেছে। আর এদিকে একটু দেখাই আরেকটি বিষয়, এদিকে আরেকটি বিষয় দেখাই। যাই হোক অনেক সুন্দর লাগতেছে কলেজ আজকে জুম্মার দিন। আর এই যে এদিকে আমি একটু দেখাই, এদিক দেখেন, এদিকে কিন্তু এই পরিষ্কার করছে, ওই যে ছনবন বা বড় বড় ঘাস হয়ে গেছিল, এদিকে জঙ্গলের মতো হয়ে ছিল। আর কলেজের পুকুরটা কিন্তু আসলে অনেক আলাদা একটা সৌন্দর্য। কলেজের সামনেই পুকুর। আর আমি একটা যে জিনিস আপনাদের দেখাই বলি, দেখেন এটা কিন্তু কাঠবাগান, এই সরি কাঠবাদাম গাছ, এটা কাঠবাদাম গাছ। এই গাছটা অনেক সুন্দর লাগতেছে, কাঠবাদাম গাছটা অনেক সুন্দর লাগতেছে আর দেখতে খুব ভালো লাগতেছে। এখন গুড়ি গুড়ি হালকা একটু বৃষ্টি পড়তেছে। এই দেখেন পুকুর, আর এই পুকুরের পাশে হচ্ছে এই আমাদের কলেজ। আর এই যে পোলাপান, এরা সম্ভবত আজকে বিকেলে খেলাধুলা করবে। ওরা গোলবার, বাঁশের গোলবার, গোলবার এগুলা সব রেডি করতেছে, সবই করতেছে এই পোলাপান এগুলা। হ্যাঁ, যাই হোক, কি বলবো, এই যে একটা জাম গাছ, এরা জাম তালাশ করতেছে, জাম আছে কিনা। ওই যে আছে, গাছ আছে, হালকা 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 আছে দু একটা জাম, দেখা যাচ্ছে না। যাই হোক, পাখি আছে গাছে, খাইতেছে, আর ওরা আছে দেখতেছে আছে নাকি। এই যে পুকুরটা খুব সুন্দর লাগতেছে, ওই পাশে মার্কেট, আর ওই পাশে কাঠবাগান, ওটা আমাদের কাঠবাগান। আর কি হিসাব করতে চাও দুইজনে?
এই জাম নিয়ে গবেষণা করতেছে।
জাম, আমি ওইটাই ভাবছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগে এক ধরনের জাম গাছ ছিল না, ছোট ছোট জাম, দেশি, ওই জাম গাছটা কিন্তু এখন দেখা যায় না। সাইদুর, ছোট ছোট তিতি জাম।
ওই যে ছোট ছোট একদম, ওটা তিতি জাম কইতো। হ্যাঁ, ওটা দেখা যায় নৌকায় উঠলে বর্ষার সময়,
এখন কিন্তু ওই জাম গাছটা খুব কম দেখা যায়, খালি বড় বড় জাম গাছ।
ওটা দেখা যায় না। হ্যাঁ আসলেই যাক, ভালো লাগতেছে, তোমাদেরও ভালো লাগতেছে। মানে এই মেঘলা মেঘলা আবহাওয়াটা এত সুন্দর লাগতেছে, এত পরিবেশটা খুব সুন্দর লাগতেছে।
সুন্দর।
আর এই যেখানে কিন্তু কলেজের স্যাররা এই যে বসার জন্য এই ইট দিয়ে পাকা করে দিছে, সুন্দর করে দিছে। আর ওই যেখানে একটা চেয়ার সিস্টেম করে দিছে, আমি একটু দেখাই। এই দেখেন কত সুন্দর করে বেঞ্চ বানিয়ে দিছে। আর হচ্ছে ওই যে প্রত্যেকটা এখানে এদিকে প্রত্যেকটা গাছের গোড়াই পাকা করে দিছে। আর ওইদিকে গোল চত্বর বানিয়ে দিছে বসার জন্য, ভালোই লাগতেছে। কলেজটার পরিবেশ অনেক সুন্দর, মাঠের ভিতরে একদম সুন্দর অ্যাকুরেট ঘাস, যাক ভালো লাগতেছে। আমি আর ভিডিও বড় করব না, ভিডিও বড় করব না। এই একটা কাঠবাদাম গাছ দেখেন, কাঠবাদাম গাছ, এই হচ্ছে কাঁঠাল গাছ। আর এখানে আমাদের এখানে এই যে সামনে একটা এই জাম গাছের ওই পাশে একটা কাঁঠাল গাছ ছিল অনেক আগে, সে কাঁঠাল গাছটা কিন্তু ওখানে আমরা অনেক সময় কাটাইছি, সে কাঁঠাল গাছটা নাই।
40-50 বছর লাগে, ঠিকই আছে। 30-40 বছর লাগে
এই হচ্ছে কাঠবাদাম গাছ।
আমার এই গাছটা খুব সুন্দর, ওয়েদারটা খুব সুন্দর।
এই সুমন আর রমেন এরা খুব মজা নিতেছে, কারণ এখানে আসলে এই যে গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে আর এত ভালো লাগতেছে সেই বাতাস। কি ভালো লাগতেছে তো?
অবশ্যই অনেক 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 ভালো লাগতেছে, খুব সুন্দর বাতাসটা, খুব ঠান্ডা বাতাস, সাথে খুব সুন্দর। আর বর্ষাকালীন ওয়েদার খুবই সুন্দর ওয়েদার।
বাতাস তো বোঝাই যাইতেছে। দেখেন গেঞ্জি দেখলেই বুঝতে পারতেছেন যে বাতাস কত। যাক, ভালো থাকবেন সবাই। ভিডিও আর বড় করলাম না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বেশি বড় হয়ে গেল।